Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর দেখো একদম সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই কিন্তু সবজি কাটতে বসেছি। আর আজ কিন্তু অনেক দিন পরেই সূর্যের মুখ দেখলাম, এতটা সুন্দর রোদ্রু উঠেছে তোমাদেরকে কি বলবো। এখন দেখো মা এনে রেখেছিল কুমড়ো শাক, সেগুলোই কিন্তু কাটা হচ্ছে। আর আজ ছিল সানডে, তো সানডে মানেই তো সমস্ত বাঙালির বাড়িতে খাওয়া দাওয়ার একটা আলাদা তোড়জোড়। তো তেমনভাবেই দেখো আমাদেরও কিন্তু আজকে সকালটা শুরু হয়েছিল। তো কি হলো না হলো সবটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখো সকালটা তো সুন্দরভাবেই শুরু হয়েছিল, কিন্তু শেষটা কেমন হলো সেটাই কিন্তু দেখার পালা। আর এখন দেখো মা নিয়েছিল তেলাপিয়া মাছ, তো সেগুলোই কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু আগেই বললাম সানডে, আর সানডে মানে কিন্তু খাওয়া দাওয়ার একটা বিশেষ আয়োজন হয়। আর এদিকে দেখো বাবা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে খাসির মাংস, তো সেটাই কিন্তু এখন রান্না করছি। আর এর আগের ভিডিওতে আমি তোমার খাসির মাংসের ভিডিওর সমস্ত রেসিপিটাই শেয়ার করেছি। আর আজকের মাংসটা কিন্তু পুরো জল দিয়ে রান্না হয়েছে, তো তোমরা যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকো অবশ্যই ওই ভিডিওটা দেখে এসো। এভাবে mutton আমি কিন্তু ফার্স্ট টাইম রান্না করলাম, আর খেতে তো অসাধারণ হয়েছিল, যেহেতু আমি পরে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর যাদের কিনা মাংস খেতে সমস্যা হয় খাসির মাংস, তারা কিন্তু এভাবে খেলে তোমাদের কিন্তু শরীরে কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো দেখো সকালবেলায় কিন্তু আগেই বললাম বাবা নিয়ে এসেছিলো মাংস, তো সেটা কিন্তু ধুয়ে এখন কিন্তু রান্না শুরু করে দিয়েছি। আর যেহেতু উনুনে রান্না করা, সেহেতু একটু সত্যি কথা বলতে একটু চাপই হয়ে যায়। তো উনুনে রান্না করলে মাংসের কিন্তু একটা আলাদা টেস্ট হয়, সেটা যারা উনুনে রান্না মাংস খেয়েছো তারা হয়তো জানো। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন রান্না করে নিচ্ছি। আর রান্নার রেসিপিটা যেহেতু আগে শেয়ার করেছি সেহেতু কিন্তু আমি পুরোটা কিন্তু শেয়ার করিনি। আর এই উনুনে রান্না বলো আর রান্না করতে আসলে অন্তত চব্বিশ বার হয়তো হাত ধুতে হয়, কারণ আমার মা হাত না ধুয়ে কোনো কিছুই কিন্তু আবার ছুঁতে দেয় না। তো যাই হোক রান্না করতে হয়তো একটু একটু অসুবিধা হয়, তবে এগুলো অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার।
তো এখন দেখো, কারণ মা কিন্তু এই এঁটো কাটা ব্যাপারটা ভীষণ মানে, তো মার দেখা দেখি আমার ভেতরে এই অভ্যাসটা একটা তৈরি হয়ে গেছে। তো এখন আর অসুবিধা খুব বেশি হয় না, তবে চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে কাজ করার। জানি না কতটা কী করতে পারি। তো দেখো আমার কিন্তু এখানে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে জল দিয়েছি আর এবার ফুটিয়ে নেবো, তারপরে কিন্তু হয়ে যাবে। তো মাংস রান্না করতে বা মাংস খেতে দুটোই কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে খাসির মাংস। আর আমাদের বাড়িতে তেমন একটা চিকেন হয় না, mutton টাই বেশি হয়। তাছাড়া কারণ আমার মা তো চিকেন খায় না, সেজন্য কিন্তু mutton টাই মানে বলতে পারো যে বেশি হয়, চিকেনটা খুব কমই হয়।
আর তোমরা
যারা অনেকেই mutton এর গন্ধের কারণে mutton খেতে পারো না, তারা একবার হলেও এই recipe টা ট্রাই করো। আর যারা আমার আগের ভিডিওটি দেখোনি অবশ্যই recipe টা দেখে নিও। আর এইভাবে যদি তোমরা mutton রান্না করে খাও তোমাদের কিন্তু কোনো প্রকার কোনো সমস্যাই হবে না। আর এখানে দেখো আমার mutton রান্না একদম পুরো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর mutton টা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছিল। এতে কিন্তু কোনো প্রকার বেশি তেল না দিয়েও কিন্তু জল দিয়ে এত সুন্দর mutton রান্না করা যায়, না করলে কেউ বিশ্বাসই করবে না। আর এই mutton টা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, এমনকি প্রচুর পরিমাণে সেদ্ধর কারণে কারোর যদি হজমের কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু এই মাংস খেলে আর হবে না। তো তোমরা একবার হলেও এভাবে ট্রাই করো, দেখবে আশা করি তোমাদের এই recipe টা অনেক ভালো লাগবে। আর আমার কোন কোন বন্ধুরা তোমরা mutton খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, কারণ আমার বন্ধুদের সঙ্গে আমার যোগাযোগের মাধ্যম হলো কমেন্ট। তো তোমরা যদি ভিডিও দেখে কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো? তো সে কারণেই তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর এখন দেখো প্রচুর রৌদ্র উঠেছে, আগেই বললাম, আর তার জন্য দেখো আমি কিন্তু এখানে সমস্ত জিনিসপত্রগুলো রৌদ্রে দিচ্ছি, যেহেতু একটানা বৃষ্টি হচ্ছিলো কদিন ধরে। তো সমস্ত জামা কাপড় যা কিছু ছিল, বালিশ ফালিশ সব কিন্তু রোদ্রে দিয়েছি। আর আর বলতে পারো টানা এক মাস বৃষ্টি হওয়ার পর আজকে এতদিন পরে রৌদ্র উঠেছে। আর রৌদ্র উঠবে আর এই জিনিসপত্রগুলো রৌদ্রে দেবো না, এটা তো হতেই পারে না। এমনকি জামা কাপড়ের সাথে সাথে সমস্ত খাদ্যদ্রব্যগুলোও কিন্তু আমি রৌদ্রে দিয়েছিলাম। আর সব সময় সব কিছু ভিডিও করা সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এখন দেখো সমস্ত বালিশ কাঁথাগুলো আমি কিন্তু রৌদ্র দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। এবার এদেরকে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ সব দিকেই যেন ভালোভাবে রোদ্দুরটা পড়ে। আর আমার আমার এই ভিডিওটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো কতটা রোদ, মানে বাইরে যাওয়াই যাচ্ছিলো না, এতটা রৌদ্র উঠেছিল। ভীষণ ভালোও লাগছিল। আবার এই বাইরে যেহেতু সমস্ত জিনিসগুলো রৌদ্র দিয়েছিলাম একটু কষ্ট হচ্ছিলো।
এখন চলে এসেছি বাইরে রৌদ্র দিয়ে ঘরটাকে মুছে নিতে। যেহেতু একটানা বৃষ্টি হচ্ছে সেহেতু আজকে ঘর মুছবো না এটা হতেই পারে না। আর আগেই বললাম আমাদের প্রত্যেকেরই সবসময় কিন্তু ঘর বাড়ি সবসময় পরিপাটি পরিষ্কার থাকলে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই পছন্দ করি। তো এখন দেখো ঘরটাকে মুছে নেব। আর আজকে যেহেতু রান্না হয়েছে mutton, সেহেতু কিন্তু খাওয়া দাওয়ার একটা বড় তোড়জোড় আছে বলতে পারো, যে কখন রান্না তো করলাম, কখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা শুরু হবে। তো ওয়েদারটা এতটা গরম ছিল, তো মনে হচ্ছিল যে আজকে mutton খাওয়াটা মনে হয় একদমই জমবে না, কিন্তু সময়ের কথা কে বলতে পারে বলো। আর এখন দেখো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাইরে সমস্ত জিনিসপত্র রোদ্র দেওয়া ছিল, এগুলোও কিন্তু একদম রোদ্দুর মানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে ঘরে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত জিনিসপত্রগুলোকে ঘরে গুছিয়ে তারপরে যাব স্নান করতে। দেখো জিনিসপত্র সমস্ত কিছু ঘরে রেখে এখন কিন্তু এই পাটিটাকে গুছিয়ে নিচ্ছি। আর এখন স্নান করে বেরিয়ে চলে এসেছি। আর এসেই দেখো কি দুর্যোগ, সময় বললাম না কখনো বলে আসে না, সেটাই হয়েছে। আজকে আবহাওয়াটা কতটা সুন্দর ছিল, আর এখন দেখো কি পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এমন বৃষ্টি এবছরে মনে হয় প্রথম দেখলাম, এতটাই ঝড় বৃষ্টি হচ্ছিল তোমাদের কি বলবো। আর খাওয়া দাওয়ার কথা তো ভুলেই গেছি, এখন কিন্তু এই বৃষ্টিটাকেই উপভোগ করছিলাম। শুধুই মনে হচ্ছিল আর পাঁচটা মিনিট আগেই বৃষ্টিটা আসলে কি ভালোই না হতো। যখন আমি স্নান করিনি তাহলে একটু বৃষ্টিতে স্নান করা যেত, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই তো বলতেই পারো। আর আমাদের জীবনে যেমন সময় বলে আসে না যার জীবনে কি হবে, কখন কার কি হবে, সেটা যেমন আমরা ঠিক বুঝতে পারি না আগে থেকে, তেমন কিন্তু আবহাওয়াটাও আমরা কিন্তু বুঝতে পারি না। সব কিছুই কিন্তু পরিবর্তনশীল। সকালে যখন রান্না করছিলাম বা রোদ্দুরে ছাদে কাজ করছিলাম তখন তো খুবই মনে হচ্ছিল বর্ষার, কিন্তু এরকম যে সাথে সাথেই বৃষ্টিটা আসবে এটা কিন্তু একদমই ভাবিনি। তো যাই হোক, বৃষ্টি তো আসলো ঠিক আমাদের জীবনের মতো, কখন কার জীবনে কোন দিক মোড় নেবে, কার জীবনে কি ঘটবে, এটা কিন্তু যেমন আমরা আগে থেকে ঠিক করতে পারি না, ঠিক তেমন বৃষ্টিটাও ঠিক তেমনভাবেই এলো। আজকে হঠাৎই বৃষ্টি আসাতে আমার কিন্তু এটাই ভীষণ করে মনে হচ্ছিল যে আমরা জীবনে কখন কার কী হবে, সময় কখন কার কেমন যাবে, এটা কিন্তু কখনোই বলতে পারি না। তাই আমার রিকোয়েস্ট সবার কাছে যে সবাই সবসময় সবাইকে ভালোটুকুনি দেওয়ার চেষ্টা করো, কারণ সবাই সবসময় নাও থাকতে পারে তোমার কাছে ভালোটুকুনি পাওয়ার জন্য। কেননা কখন কার জীবনে কি হতে পারে সেটা কিন্তু আমরা কেউই জানি না। আর সবসময় নিজের ব্যবহারটুকুনি আমার মনে হয় থেকে যাবে, সে কারণে প্রত্যেকেরই উচিত সবসময় ভালো ব্যবহারটুকুনি সবার জন্যে তুলে রাখা। তো যাই হোক, তোমাদের হয়তো একটু জ্ঞানের কথাই বললাম। যাই হোক, যারা আমার এই কথাটা জ্ঞানভাবে নিলে তাদের জন্য আমি সরি, আর যারা আমার এই কথাটা কথা হিসেবে নিলে তাদেরকে অনেক ভালোবাসা। তো যাই হোক, বাইরের ওয়েদারটা দেখো কেমনভাবে পরিবর্তন হলো। এখন ভেবেছিলাম স্নান করে খাওয়া দাওয়া করবো, তো এতটা বর্ষা হচ্ছে সেই দিকেই কিন্তু মন ছিল খাওয়া।